আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। 1973 সালে প্রথমবার উদযাপিত হয় এই বিশ্ব পরিবেশ দিবস। স্লোগান ছিল only one earth. Stockholm conference থেকে ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম বা UNEP নামে একটি আন্তর্জাতিক মঞ্চ তৈরি করা হয়। গত 51 বছর ধরে পালিত হচ্ছে পরিবেশ দিবস। গ্লোবাল ওয়ার্মিং অর্থাৎ বিশ্ব উষ্ণায়নের ফলে ক্রমশ সমুদ্রের জলস্তর বাড়ছে, হিমবাহ গলছে, তাপমাত্রার পারদ বাড়ছে। এবার নাকি পরিস্থিতি অনেক খারাপ। গ্লোবাল ওয়ার্মিংয়ের দিন শেষ প্রায়, প্রবেশ করছে গ্লোবাল বয়েলিং যুগ। সমুদ্রের তলায় প্লাস্টিকের প্রলেপ বাড়ছে, বনাঞ্চল সাফ করে জনবসতি হচ্ছে, বাতাসে দূষণের পরিমাণ বাড়ছে। মানুষ ছাড়া পৃথিবীর বাকি প্রাণী বাঁচল না বাঁচল, কোনো প্রজাতি বিলীন হলো কিনা তা নিয়ে মানুষ উদাসীন। বিশ্ব পৃথিবীতে প্রত্যেকে প্রত্যেকের উপর নির্ভরশীল, তাই আমাদের সচেতন হতে হবে, গড়ে তুলতে হবে দূষণমুক্ত, বিশুদ্ধ বাতাসযুক্ত সুন্দর পৃথিবী।